নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের বৃহস্পতির ট্রানজিট আপনাদের দশমভাবে কর্মভাবে হওয়ার ফলে আগামী এক বছর সতর্ক থাকুন এবং উন্নতির পথে এগিয়ে চলুন। এই বিষয়ক জানতে চাইলে, জানতে হলে অবশ্যই অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে এক বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের দশম ভাবে, ভাগ্যভাব থেকে দশম ভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশ। পনেরোই মে থেকে এক বছর আপনার দশম ভাবে অবস্থান থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে আপনার সপ্তম ভাব থেকে রাহু ষষ্ঠ ভাবে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেড় বছর ষষ্ঠ ভাবে থাকবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে শনি গ্রহ আড়াই বছর থাকবে। রাশি বা লগ্নের একাদশ ভাবে মঙ্গল অবস্থানরত। এই মঙ্গল সাতই জুন রাশি বা লগ্নের দ্বাদশে প্রবেশ করবে। এদিকে রাশি বা লগ্ন থেকে কেতু দ্বাদশে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেড় বছর অবস্থান করবে। এই প্রোগ্রামটি সার্বিক আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এই প্রোগ্রামটি শুধুমাত্র গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে আলোকপাত করব, কারো ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত কারো জন্মকুণ্ডলী দিয়ে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, কেন্দ্রপতি কেন্দ্রভাবে প্রবেশ করছে, প্রবেশ করবে, থাকবে এক বছর। এটা অত্যন্ত ভালো, শুভ একটা সাইন। এদিকে আপনাদের একাদশে মঙ্গল অবস্থান রয়েছে, এই মঙ্গল দ্বাদশে এবং মঙ্গল দৃষ্টি করছে আপনাদের দ্বিতীয় ভাবে। উল্টো দিকে শনি অবস্থানরত।
এই পরিপ্রেক্ষিতে মন মানসিকতার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে সচেতনতার সাথে অবলম্বন করতে হবে, সাবধানতার সাথে সেই বিষয়গুলো জীবন থেকে পরিত্যাগ করতে হবে, সেটা হচ্ছে ডোমিনেট মনোভাব। হ্যাঁ, স্পষ্ট এবং বিতর্কিত কথাবার্তা বলে ফেলা, কারণ দিতে হবে কিন্তু রাহুর দৃষ্ট একটা রয়েছে, মঙ্গলের দৃষ্ট রয়েছে, বৃহস্পতি দৃষ্টিও আছে, কিন্তু বৃহস্পতি এই বছরের ছয় সপ্তাহের জন্য আপনাদের একাদশে নেমে আসবে, তখন কিন্তু দ্বিতীয় দ্বিতীয় ভাব থেকে দৃষ্টি চলে যাবে, রাহুর দৃষ্টি পড়বে। উল্টো দিকে শনি অবস্থানরত থাকবে আড়াই বছর। তাহলে এখানে দাঁড়িয়ে আপনার কথাবার্তার জায়গাটায় অত্যন্ত ভালো রাখতে হবে আগামী দিনগুলো। কথাবার্তার জন্য বিতর্কিত কথা স্থানকাল পাত্র না বুঝে বলার জন্য আপনি প্রভূত সমস্যার মধ্যে কিন্তু পড়ে যাবেন। সতর্কতা এই জায়গাটা। এরপরে এখানে বৃহস্পতি আপনাদের কেন্দ্রপতি হয়ে আরেক কেন্দ্রে প্রবেশ করার জন্য অত্যন্ত ভালো ফল দেবে। কোন দিকটা? আপনাদের জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাবে, পড়াশোনার শ্রীবৃদ্ধি ঘটাবে, উচ্চশিক্ষার শ্রীবৃদ্ধি ঘটাবে, এডুকেশন লাইনের শ্রীবৃদ্ধি ঘটাবে, নতুন করে জীবনকে চেনার শ্রীবৃদ্ধি ঘটাবে। কিন্তু আপনার ক্রোধ, আপনার ডোমিনেশন ডোমিনেশন আপনার কথাবার্তা, মেজাজি, আপনার স্পষ্ট সত্যি কথা স্থানকাল না বুঝে বলে ফেলা সত্যি কথা, প্রতিবাদী কথা, কারণ বৃহস্পতির উপরে কিন্তু রাহুর দৃষ্ট, আবার রাহুরও বৃহস্পতি দৃষ্ট একটা অবস্থানরত। তাহলে প্রতিবাদী মুখর হয়ে পড়া, প্রতিবাদ করে ফেলা, এইগুলোকে আপনাকে পরিত্যাগ করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা মনের দিক থেকে অনেকটাই কিন্তু ভালো থাকতে পারবেন। গেল। এবার আপনাদের দীর্ঘ পৌনে দু তিন বছর তিন বছর যেহেতু রাশি লগ্নের অ্যাক্সেসের মধ্যে বিগত দেড় বছর ছিল রাহু কেতু, তো মাইন্ড ডিস্টার্ব, মাইন্ড হতাশা, মাইন্ড ডিপ্রেশন, নিরাপত্তাহীনতা এটা যেমন দিয়েছে, সেই জায়গা থেকে কিছুটা আপনার কিন্তু ভালো ফল দেবে, সেই লক করা জায়গাগুলোকে এবার দূর করবে। কিন্তু যেহেতু আপনার উল্টো দিকে শনি, যদি আপনার রাশিটি হয় কন্যা, চন্দ্র তাহলে কন্যার অবস্থান, সেখানে কিন্তু দৃষ্টি করছে শনি, তাহলে শনি চন্দ্রের দৃষ্টি একটা একে অপরের দৃষ্টিগত বিনিময় থাকবে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনার জন্মকুণ্ডলী ও হাতে যদি চন্দ্র এবং শনি দুর্বল অবস্থায় থাকে, বৃহস্পতি ভালো পজিশন না থাকে, তাহলে কিন্তু সেই যে মানসিক ডিপ্রেশন, সেই যে মানসিক হতাশা, যেটা এখনো বিগত দিনে দিয়েছে, এখনো দিচ্ছে, আগামী দিনও কিন্তু সেটা দেবে। তো এই জায়গাগুলোকে আপনাকে ঠিক করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, অবশ্যই সঠিক পথে আপনাকে চলতে হবে।
এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো মিডিল অ্যাবডোমেন্ট, পেটের মিডিল অ্যাবডোমেন্ট এই জায়গাটায় বা এই মিডিল অ্যাবডোমেন জনিত অর্গানগুলোতে পেট সংক্রান্ত জায়গায়, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় সংক্রান্ত জায়গা, থাইরয়েড, তারপরে টিউমার সংক্রান্ত, লিভার, কিডনি সংক্রান্ত জায়গা, পায়ের হাঁটু থেকে পায়ের কনুই পর্যন্ত সংক্রান্ত জায়গা, খাওয়া দাওয়ার প্রতি অত্যন্ত কন্ট্রোল থাকতে হবে, না হলে কিন্তু ওজন বৃদ্ধি বাড়তে পারে বা ওজন হয়তো উপর থেকে দেখলে মনে হবে আপনি রোগা, কিন্তু ইন্টারনালভাবে অনেক রোগের বা ফ্যাটি হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এছাড়া রক্তজনিত সমস্যাও তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যদি এই কটা বিষয় মনে হয় অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন চতুর্থ পতি চতুর্থ ভাবে দৃষ্টি করছে কে? বৃহস্পতি। সেই জায়গা দাঁড়িয়ে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত ভালো রয়েছে, শনি অত্যন্ত ভালো রয়েছে, তারা কিন্তু অবশ্যই কিন্তু ভালো ফল লাভ করবেন। কিরকম? তাদের সাংসারিক জীবনে ডেভেলপমেন্ট, উন্নতি, শুভত্ব একটা বাতাবরণ, আনন্দ ফুর্তি, উৎসব আনন্দ, বাড়িতে নতুন কোনো সদস্য আগমন, বাড়িতে একটা আনন্দ ফুর্তি, এটা যেমন দেবে। কিন্তু যাদের বৃহস্পতি এবং শনি অত্যন্ত খারাপ, দশাও এই এক বছরের মধ্যে ভালো চলবে না। বৃহস্পতি এবং শনি যখন যখন স্বর্ণালী চক্রমের বিনাশ বা সমুদায় বা মানস ভাগ্যে পাস করবে, তখন তখন কিন্তু সমস্যা আপনাকে ফেলবে। কিরকম? আগেই বলেছিলাম আপনার কথাবার্তা, ডোমিনেশন এইগুলোকে ত্যাগ করতে হবে, কারণ এইগুলো কিন্তু আপনাকে সাংসারিক জীবনের ক্ষেত্রে ব্যাপক সমস্যায় ফেলে দেবে। আপনার উল্টো দিকে মানুষের সাথে, যেহেতু উল্টো দিকে শনি বসে আছে, নিজের নক্ষত্রে বর্তমানে বসে আছে, এবার শনি বক্রি হবে, এদিকে বৃহস্পতিও বক্রি হবে, তো শনি বক্রি হয়ে কিছুটা নিচে নেমে আসবে। তো এখানে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এখানে আপনার উল্টো দিকে মানুষের সাথে যথোপযুক্ত সুব্যবহার আপনাকে করতে হবে। তার প্রতি ডোমিনেশন, তার প্রতি বিতর্কিত বিবাদ, কথাবার্তা প্রতি নজর রাখতে হবে। উল্টো দিকে মানুষটি কি বলতে চাইছে সেটা মন দিয়ে বুঝতে হবে, আপনাকে ধৈর্য সহকারে শুনতে হবে। হঠকারিতার বশে, রাগের বশে বা স্পষ্ট ভাষার বশে এমন কিছু উল্টো দিকে মানুষকে বলে ফেলা, যেখান থেকে তৈরি হবে কিন্তু অশান্তি দানা, আর সেই দানার থেকে তৈরি হয় সাংসারিক জীবনে অশান্তি। তো এই সাংসারিক জীবন অশান্তিকে দূর করতে হলে উল্টো দিকে মানুষের সাথে কিন্তু সুসম্পর্ক আপনাকে বজায় রাখতেই হবে। কিন্তু যেহেতু আপনার তৃতীয় পতি মঙ্গল একাদশে অবস্থান পরে আবার দ্বাদশে প্রবেশ করবে, সেখান থেকে আবার তৃতীয় দৃষ্টি করবে, সেই জায়গা থেকেও কিন্তু মঙ্গলের সাথে বর্তমানে যদি বিচার করতে হয় শনি এবং রাহুর একটা কম্বিনেশন, নেগেটিভ কম্বিনেশন যুক্ত যুক্ত অবস্থায় রয়েছে দৃষ্টিগতভাবে, সেই অনুযায়ী কিন্তু আপনার ভাই বোনের সাথে, ভাই বোন রিলেটেড বিষয়ের সাথে কিন্তু সুসম্পর্ক রাখতে হবে। কোনো কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু অশান্তি, ইভেন যেহেতু মঙ্গল শনি ভূমিকে বাড়িকে নির্দেশ করে, সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু জমি, বাড়ি, ভূমি, বাসস্থান এই সংক্রান্ত বিষয় কিন্তু বিবাদ, তর্ক বিতর্ক বা ঠান্ডা লড়াই, হয়তো তর্ক বিতর্ক হচ্ছে না, ভিতরে ভিতরে ঠান্ডা লড়াই, এই রকম প্রবণতা কিন্তু রয়েছে। তাহলে আপনাকে বুঝে শুনে চলতে হবে আগামী দিনগুলো। এছাড়াও বলতে পারি, যাদের এই বছরটা বাদ দিলে ছাব্বিশ সালের মানে বৃহস্পতির লাস্ট যে ছ মাস থাকবে, এক বছরের মধ্যে বারো ছ মাসটা একটু কঠিনতম যাবে, বাকি ছ মাসটা কিন্তু আপনার জীবনে পরিবর্তন আনবে। কোন দিকটা? নিজস্ব কোনো যা জমি, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট বা নির্মাণ কার্য বা পরিকল্পনা করা বা এগিয়ে যাওয়া, সেগুলো কিন্তু দেবে। কিন্তু গৃহের অশান্তির জায়গাটা কিন্তু আপনাকে আগামী আড়াই বছর কিন্তু যথ যথোপযুক্তভাবে কিন্তু সচেতন থাকতে হবে। এদিকে আপনার পঞ্চমপতি সপ্তম ভাবে আছে, তো সন্তানের সাথেও একটু সুসম্পর্ক রাখতে হবে বজায়। কারণ কোনো না কোথাও যদি আপনার লগ্নপতি রাশিপতি বুধ এবং শনির মধ্যে ব্যক্তিগত হরস্কোপে ষড়ষ্ঠ কম্বিনেশন থাকে এবং এই যে বর্তমান যে গোচর অবস্থান চলছে সেই সাপেক্ষেও যদি বুধ বা শনির সাথে ষড়ষ্ঠ কম্বিনেশন যুক্ত অবস্থায় দেখা যায়, দশা ভালো না চলে, তাহলে কিন্তু সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং বা সন্তান বিষয়ক কোনো রকম নেগেটিভ বা অশুভত্ব বহন করছে, যা আপনাকে মনোপ্রাণে কষ্ট, যা আপনাকে মনোপ্রাণে ডিপ্রেশন, অ্যাংজাইটিস দিয়ে দেবে, চিন্তাগ্রস্ত করে তুলবে। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম অবশ্যই কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। যেহেতু এটা ইন জেনারেল সকলে উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগতভাবে আপনার সাথে আপনার সন্তানের কতটা ভালো সামঞ্জস্য সম্পর্ক থাকবে, পরিবারে কতটা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, আগামী দিনে আপনার কি হবে, আগামী দু বছর বা এক বছর আপনার কেমন চলতে হবে, কি করতে হবে, কিভাবে আপনাকে এগিয়ে যেতে হবে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই এখন থেকেই যে কোনো একজন অভিজ্ঞ, যে কোনো একজন আপনার মনোপুত ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে সেই অনুযায়ী আপনাকে চলাটা অতি বাঞ্ছনীয় এবং আবশ্যক, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এটা আমি ইন জেনারেল কিন্তু বলছি, সবার যে একই রকম ঘটনা ঘটবে তা কিন্তু কোনোদিনই হতে পারে না। সেক্ষেত্রে তার ব্যক্তি জন্মকুণ্ডলী ও হাত দুটো ডিফারেন্ট ভূমিকা গ্রহণ করবে, তো সেক্ষেত্রে কিন্তু হস্তগত বিদ্যাটাও দেখাটা প্রয়োজন রয়েছে। এদিকে ষষ্ঠে যেহেতু রাহুর প্রবেশ, দ্বাদশে যেহেতু কেতু প্রবেশ ঘটবে, সেখানে পরিবার পরিবার ভিত্তিক কেন্দ্র করে, সন্তানেরকে কেন্দ্র করে বা কোনো প্রকার ডেভেলপমেন্ট করার জন্য, পরিবারে সন্তানের ডেভেলপমেন্ট করার জন্য আপনার ধার দেনা বা কোনো প্রকার বড় অঙ্কের টাকা ঋণগ্রস্ত হয়ে যাওয়া, এটাও কিন্তু শো করছে। অর্থাৎ ঋণের চক্করে আপনাকে পড়তে হবে। উন্নতির পথে কি কোন দিকটা এগোবেন সেটাই পরের পার্টে আলোকপাত করতে চলেছি।
এরপরে আপনাদের কর্মজীবন এই জায়গাটায় অত্যন্ত উন্নতির সুখবর রয়েছে। যেমন বৃহস্পতির দশমভাবে প্রবেশ, কেন্দ্রপতি হয়ে আরেক কেন্দ্রে প্রবেশ, আপনার কর্ম পেতে ভীষণভাবে সহায়তা ভূমিকা গ্রহণ করবে দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, আপনার চাকরি বা সেই জায়গায় উন্নতি, সেই জায়গায় যুক্ত হওয়া, সেই জায়গায় আপনি ডেভেলপমেন্ট হওয়া, সুখ্যাতি, নাম যশ পাওয়ার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। তার জন্য আপনার হরস্কোপে বৃহস্পতিকে ভালো থাকতে হবে। গেল। এরপরে আপনার উচ্চপদস্থ জায়গায় প্রতিষ্ঠা পাওয়া, উচ্চপদস্থ র্যাঙ্কে চাকরি পাওয়া বা প্রমোশন পাওয়া, একটা ট্রান্সফার পাওয়া, সেটা কিন্তু ভালো রয়েছে। ব্যাংক সংক্রান্ত জায়গায় উন্নতি আছে, মার্কেটিং সেক্টরে উন্নতি রয়েছে, যে কোনো অর্থনৈতিক ডিপার্টমেন্টের উন্নতি রয়েছে, যে কোনো সার্ভিস লাইনে আপনার চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ এবার আপনাকে দেবে। কতদিন পর্যন্ত খুব ভালো দেবে? যতদিন না পর্যন্ত বৃহস্পতি বক্রি হচ্ছে। বক্রির সময়টা একটু খারাপ দেবে, আবার বক্রি যখন বৃহস্পতি কেটে যাবে তখন আবার আপনাকে ভালো দেওয়া শুরু করবে। এছাড়াও বিদেশে বিদেশে যাওয়ার জন্য ভালো, কিন্তু বিদেশে থাকার ক্ষেত্রে বা বিদেশে যেতে গেলে যে আইনি পদক্ষেপ নিতে হয় বা বিদেশে গিয়ে থাকা, বসবাস করা, বা অলরেডি যারা বিদেশে রয়েছেন তাদের বসবাসের ক্ষেত্রে একটু নড়বড়ে অশুভত্ব বহন করছে। আর এখানে কিন্তু আপনার ডোমিনেশন, আপনার কথাবার্তা, এইগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই বিষয়টা কিন্তু কর্মক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তাহলে আপনারা যদি ডোমিনেশন, কথাবার্তা যদি ঠিক না রাখতে পারেন, তাহলে কর্মক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাপক সমস্যা আপনি পড়ে যাবেন। সে যাওয়া ঠিক করতে হবে। এছাড়াও বাড়ির অশান্তি, গৃহের অশান্তি, সেটা কর্মক্ষেত্রে আপনি সেই বাড়ির রাগ, ক্রোধ, সেটাকে কর্মক্ষেত্রে আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, সেই জায়গায় আপনি ফেলে ফেলুন, মানে রাগটা অন্যের ঘাড়ে দিয়ে দেওয়া, এইটা কিন্তু করবেন না। তাহলে কর্মের কিন্তু সুবর্ণ যে ভালো সময়টা, সেটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। গেল। এখানে আপনার ব্যাংকিং রিলেটেড যে কোনো বিষয়ক ও স্বাস্থ্য সংক্রান্ত জায়গা, স্বাস্থ্য রিলেটেড ঔষধ, ফার্মেসি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, চিকিৎসক, চিকিৎসাবিদ্যা, সেই জায়গাটাও কিন্তু উন্নতি, গ্রোথ আছে। গবেষণামূলক কার্য, গবেষণামূলক পড়াশোনা, গবেষণামূলক জায়গায় উন্নতি, ডেভেলপমেন্ট দেবে। লৌহ সংক্রান্ত, লৌহ প্লাস শৌখিন দুটো মিশিয়ে কিন্তু যাদের কাজ চলছে ভালো দেবে। এখানে প্রমোটারিং প্রমোটারিং বা রিয়েল এস্টেট বা জমি জমা সংক্রান্ত বিষয়ে উন্নতি আছে, কিন্তু যতদিন মঙ্গলটা কেতুর সঙ্গে থাকবে ততদিন আপনাকে সচেতনভাবে এগোতে হবে, বা মঙ্গলের সাথে কোনো কারণে রাহুর দৃষ্ট বা অবস্থান থাকলে সেই জায়গাটাও আপনাকে ঠিক করতে হবে, বা সেই সময় সময় আপনাকে একটু সচেতনতার মাধ্যম দিয়ে এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু আপনার প্রচণ্ড দায়িত্ব, প্রচণ্ড কর্তব্য আপনার কাঁধে থাকবে কর্মক্ষেত্রে, পেশাটা প্রেশার থাকবে, কারণ শনি উল্টো দিক দৃষ্টি করবে, তাহলে প্রেশার থাকবে কিন্তু কর্মে আপনার প্রচণ্ড প্রেশার, প্রচণ্ড দায়িত্ব, এবং হয়তো আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে বিশ্বাস করে অনেক দায়িত্ব, অনেক কাজ আপনার কাছে দেবে। সেটা সুসম্পন্ন যদি করতে পারেন তাহলে আপনি বেনিফিট লাভ করবেন আগামী দিনে। কিন্তু কোনোভাবেই নিজের জেদ, নিজের কষ্ট দুঃখকে উগরে দেবেন না, সেটাকে খেয়াল রাখুন। আর এখানে যারা অনলাইন কাজবাজ করছেন বা অনলাইন কোনো প্রকার ট্রানজ্যাকশন করবেন সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা যে কোনো প্রকার, যেহেতু দশমে বৃহস্পতির অবস্থান থাকবে, সেই অনুযায়ী যারা বৃহস্পতি সংক্রান্ত কাজ, যেমন বৃহস্পতি কি করে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান দেখে, গুরু দেখে, আমাদের পুজো অর্চনা দেখে, জ্যোতিষতন্ত্র দেখে, আমাদের পৌরোহিত্য দেখে, আমাদের উচ্চ লেভেলের পড়াশোনা দেখে, আমাদের উচ্চ সুপ্রতিষ্ঠা হওয়ার পথটাকে দেখে, সেই জায়গাগুলো কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। শনি আপনাকে সেই জায়গায়, যদি শনি ব্যক্তিগত হরস্কোপে অত্যন্ত ভালো থাকে এবং শনির মতন করে চলতে পারেন, মানে সৎপথের থেকে নিষ্ঠা ভরে কাজ করে, ডিসিপ্লিন মেনটেন করে, নিয়মাবর্তিতা মেনটেন করে চলতে পারেন, বৃহস্পতি যেহেতু বৃহস্পতির ঘরে শনি অবস্থান, শনি থেকে বৃহস্পতি চতুর্থ অবস্থান, পরে পঞ্চমে থাকবে, অতএব কিন্তু আপনার উন্নতি কিন্তু কর্মে ডেভেলপমেন্ট কিন্তু আসতে চলেছে। এটা একদম ধ্রুব সত্য। এই ধ্রুব সত্যকে বাস্তবায়িত করার জন্য কি কি জায়গা একটু সচেতন থাকতে হবে সে জায়গাগুলোকে বললাম, সেগুলোকে রিমুভ করে আপনি এগিয়ে যেতে পারলে আপনার জীবনে অবশ্যই উন্নতি রয়েছে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু অর্থের সঞ্চয়, অর্থের উন্নতি দেবে, কিন্তু অর্থের অত্যন্ত ব্যয় সাধ্য করে তুলবে যে কোনো কারণ হেতু। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।